আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে গণিতের পনেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, আয়তক্ষেত্রের বাহুর সংখ্যা চারটি। খ, দুইটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা একটি বিজোড় সংখ্যা হয়। ধরো একটা বিজোড় সংখ্যা হচ্ছে তিন, আর একটা সাত নিলাম, তিন সাতে একুশ, একুশও একটি বিজোড় সংখ্যা। তো গ বলেছে যে কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে গুণফল সর্বদা সেই সংখ্যাই হয়। যেমন তিনকে যদি এক দিয়ে গুণ করি গুণফল হবে তিন। ঘ, ভাগশেষ সর্বদা ভাজকের থেকে ছোট হয়। উঙ, তোমার গণিত বইটি কোন জ্যামিতিক চিত্রের আকার? আয়তকার। চ, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ছ, ছোট বড় চিহ্ন বসাতে হবে, ভাজক ভাগশেষের থেকে বড় হয় বা ভাজক এই ভাগশেষ ভাজকের থেকে ছোট হয়। এটা একটু ভুল আছে, এখানে এটা করতে হবে না। ইঙ ঝয়তে জোড়া শব্দের অর্থ দুইটি। ইঙ দুটি ক্রমিক জোড় সংখ্যার পার্থক্য, দুটো ক্রমিক মানে পরপর, মানে প্রথম ধরো জোড় সংখ্যা যদি আমরা দুই নিই, তারপরে জোড় সংখ্যা হচ্ছে চার, পার্থক্য মানে বিয়োগ, তো চার থেকে দুই বিয়োগ হলে হয় দুই। ওইভাবে একইভাবে যে কোনো দুটো জোড় সংখ্যার যদি বিয়োগফল আমরা করি প্রতি ক্ষেত্রে দুই পাবো, তো দুটি ক্রমিক জোড় সংখ্যার পার্থক্য হবে দুই, মানে পরপর দুটো জোড় সংখ্যা যদি আমরা বিয়োগ করি সব সময়, চারের পরে ধরো আসছে ছয়, তাহলে ছয় থেকে চার বিয়োগ হলে দুই, ছয়ের পরে আসছে আট, আট থেকে যদি ছয় বিয়োগ দিই তাহলেও দুই, তো দুটি ক্রমিক জোড় সংখ্যার পার্থক্য হবে দুই। টয়তে বলেছে দুটি বিজোড় সংখ্যার যোগফল, দুটো বিজোড় যেমন সাত নাও আর তিন নাও, তো যোগ করলে দশ জোড় সংখ্যা, তাহলে দুটো বিজোড় সংখ্যার যোগফল হবে জোড় সংখ্যা। ঠ, দুটো একটি জোড় এবং একটি বিজোড় সংখ্যার গুণফল, তো একটা জোড় সংখ্যা নিলাম চার, একটি বিজোড় সংখ্যা তিন, তিন চারে বারো, বারো একটি জোড় সংখ্যা। আচ্ছা আর একটা দেখছি, আর একটা জোড় সংখ্যা নিলাম ছয়, আর একটা বিজোড় সংখ্যা নিলাম পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তাহলে একটা জোড় সংখ্যা আর একটা বিজোড় সংখ্যার গুণফল সবসময় জোড় সংখ্যা হয়। ড বলেছে কোনো সংখ্যা শেষে চার থাকলে সংখ্যাটি জোড় সংখ্যা হয়। ঢ একটি তিন অঙ্কের সংখ্যা লেখো যা তিন দিয়ে বিভাজ্য একশো তেইশ। একশো তেইশের এক দুই তিন যোগ করলে হয় তিন দুগুণে তিন আর দুয়ে পাঁচ, একে ছয়, ছয় তিন দ্বারা বিভাজ্য, তাই একশো তেইশ সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। দুই আশি দুয়ের কতে বলেছে তিরিশের আট গুণ, গুণ বলে দিয়েছে, তাহলে তিরিশকে আট দিয়ে গুণ করে দেবে দুশো চল্লিশ। খ সতেরো থেকে সতেরোকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে এক, কারণ সতেরোর মধ্যে চার যাবে চারবার, চার চারে ষোলো, সতেরো থেকে ষোলো বিয়োগ দিলে হয় এক। গ সাতটা আটের যোগফল হবে ছাপ্পান্ন। ঘ বারো থেকে পরপর পাঁচ বিয়োগ করা যায় দুবার, কারণ বারোর মধ্যে পাঁচ যাবে দুবার, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে হলো পনেরো, বেশি হয়ে যাবে তাই দুবার যাবে, তাই দুবার। তিনের কতে বলেছে জোড় সংখ্যার এককের ঘরের অঙ্কগুলো কি কি, শূন্য, দুই, চার, ছয় আর আট। খতে হচ্ছে বিন্যাসটা একটা উপরে, তারপরে ডান দিকে, তারপরে নিচে, আবার বাঁ দিকে, তাহলে এবার উপরের দিকে হবে। চারে আছে স্তম্ভ মেলানো, এটা হচ্ছে বক্ররেখা, এটা হলো ত্রিভুজ, এটা আয়তক্ষেত্র, এটা হলো অর্ধবৃত্ত। পাঁচে দিয়েছে ভাগ করে ভাজ্য ভাজক আর ভাগফল আর ভাগশেষ নির্ণয় করতে হবে।
তাহলে আমাদের পাঁচের দাগের অঙ্কটা করব। ভাগটা একশো সাতকে পাঁচ দিয়ে ভাগ করতে বলেছে, তো এক ছোট তাই দশ নেবো, পাঁচ দুগুণে দশ, এবারে সাত নামালাম, পাঁচ একে পাঁচ বিয়োগ করে পেলাম দুই, তাহলে ভাজ্য হবে একশো সাত ভাজক পাঁচ ভাগফল একুশ ভাগশেষ দুই। ছয়ের কতে বলেছে একটি ঘুড়ি বিক্রেতা একশো আটচল্লিশটি ঘুড়ি বিক্রি করেছেন, একটা ঘুড়ির দাম পাঁচ টাকা হলে তিনি মোট কত টাকার ঘুড়ি বিক্রি করেছেন? তাহলে ছয়ের ক লিখবে একটি ঘুড়ির দাম পাঁচ টাকা, অতএব একশো আটচল্লিশটি ঘুড়ির দাম, একের কথা বলে বেশির কথা বার করতে হলে গুণ করতে হয় পাঁচ টাকা, তাহলে একশো আটচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে চার, চার পাঁচে কুড়ি আর চারে চব্বিশে চার, হাতে দুই, পাঁচ একে পাঁচ ছয় সাত, সাতশো চল্লিশ টাকা। তাহলে উত্তর লিখবো যে মোট সাতশো চল্লিশ টাকার ঘুড়ি বিক্রি করেছেন। খ বলেছে ছশো পাঁচটি আপেল বাজার থেকে আনার পর প্রত্যেক বাক্সে ছয়টি আপেল রাখা হলো আর কিছু আপেল অবশিষ্ট পড়ে থাকলো, কতগুলো বাক্সে আপেল রাখা হলো আর কতগুলি আপেল পড়ে থাকলো? তাহলে ছয়টি আপেল থাকে একটি বাক্সে, অতএব ছশো পাঁচটি আপেল থাকে, ছয় একে ছয়, শূন্য নামলো, শূন্য বসিয়ে শূন্য মিলিয়ে দিলাম, পাঁচ নেমেছে, পাঁচ সংখ্যা নেমে না গেলে ভাগফলে একটা শূন্য বসিয়ে দিতে হয়। তাহলে বলেছে কতগুলো বাক্সে, একশোটি বাক্সে, একশোটি বাক্স আর পাঁচটি আপেল, পাঁচটি আপেল বেশি থাকবে। তাহলে উত্তর লিখবে যে কতগুলি বাক্সে আপেল রাখা হলো, একশোটি বাক্সে আপেল রাখা হলো আর কতগুলি আপেল পড়ে থাকলো, পাঁচটি আপেল পড়ে থাকলো।
গয় বলেছে আমার কাছে আশি টাকা পঞ্চাশ পয়সা আছে, আমি তিন টাকা পঞ্চাশ পয়সায় একটা পেন্সিল আর বারো টাকার খাতা কিনেছি, আমার কাছে কত টাকা অবশিষ্ট আছে? তাহলে তিন টাকা পঞ্চাশ পয়সা বারো টাকার খাতা কিনেছি মানে ওটা খরচ, তাহলে লিখবে অতএব মোট খরচ তিন টাকা পঞ্চাশ পয়সা আর বারো টাকা শূন্য শূন্য পয়সা, পনেরো টাকা পঞ্চাশ পয়সা হলো আমার মোট খরচ। অতএব আমার কাছে অবশিষ্ট আছে, অতএব অবশিষ্ট আছে আশি টাকা পঞ্চাশ পয়সা থেকে পনেরো টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ দেব। পাঁচ দিলে দশ, শূন্যটাকে দশ ধরবে, পাঁচ দিলে দশ, হাতে এক, এক আর একে দুই, আট থেকে দুই বিয়োগ দিলে ছয়, ছ টাকা, এই সরি পঁয়ষট্টি টাকা। তাহলে উত্তর লিখবে যে আমার কাছে পঁয়ষট্টি টাকা অবশিষ্ট থাকবে, আছে। ঘতে বলেছে আমাদের বাড়ির পুকুর থেকে তিনশো আটটি মাছ উঠেছে, আটজন মাছ বিক্রেতা বা বিক্রি করার জন্য সমান ভাগে ভাগ করে নেওয়ার পরও কিছু মাছ পড়ে থাকলো, প্রত্যেকে কতগুলো মাছ নিল আর কতগুলো পড়ে থাকলো। তাহলে লিখবে যে আটজন পায় তিনশো আটটি মাছ, অতএব একজন পায় তিনশো আট ভাজিতক আট এতটি মাছ। তিনশো আট, আট দিয়ে ভাগ করব, তিন যেহেতু আটের থেকে ছোট তিরিশ নেব, তিনবার যাবে তিন আটে চব্বিশ, বিয়োগ করলে হবে ছয়, আট নামলো, আট আটে চৌষট্টি, চার। তাহলে প্রত্যেকে আটত্রিশটি মাছ পাবে আর চারটি মাছ পড়ে থাকলো। তাহলে উত্তর লিখবে যে প্রত্যেকে আটত্রিশটি মাছ নিল ও চারটি মাছ পড়ে থাকলো।